অনেক লেট করছে দুয়ারে ইডি পৌঁছাবার তো আমার হচ্ছে রাস্তায় মনে যে হেঁটে আসছে সুজিত বেসিক্যালি একটা রোলের দোকান সিপিএম যখন করতো একটা রোলের দোকান যেটা যাকে বলা যায় না সুভাষবাবুর সঙ্গে যখন ছিল রোলের দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক তো এই যে উত্থান কোনো ব্যবসা করে না কোনো ব্যবসায় নেই হঠাৎ এমন কি হলো সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এলো এদিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল এর আগে ইডি এসছিল তারপরে ও কিছু হয়নি চব্বিশ সালে এখন তো আবার আজকে এডি এসছে জানি না তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব করা হয় শুধু অ্যারেস্ট করলে হবে না এদের ফার্স্ট কাজ হলে এদের প্রপার্টি জব করা কেন এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটাকে মানে কারো টেন পারসেন্ট রোজগার বাড়ে কারো কুড়ি পার্সেন্ট বাড়ে এর থাউজেন্ড পারসেন্ট রোজগার বেড়েছে ওর দুর্নীতি মামলায় তদ তদন্ত চলছে ওর সবার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে আমারহাটি ওই মদন মিত্র এরা একটা নেক্সেস ছিল পার্থভৌমি এ নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল স্কুলের চাকরি পৌরসভা চাকরি এগুলো এরাই বিক্রি করে তো এরা এদের এদের এখন পর্যন্ত আরেস্ট হয়নি এটাই নিয়ে মানুষের অনেক মানুষের মতন আমারও প্রশ্ন মনে হচ্ছে কিছু হওয়ার কথা যখন হবে। লক্ষ কোটি টাকা আর 1200 কিছু নেই। আমি বলছি যে রকম উপকূল ভরাট, নয়নজলি ভরাট করে ও জমি বিক্রি করে এই পূর্ণিয়গের দুর্নীতি করে স্কুলের দুর্নীতি এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি আছে। বলwidetilde যে বলে যে হেঁটে আসছে আমি জানি না বলতে গাড়ি খারাপ হয়ে যেতে পারে দৃঢ় গাড়ি খারাপ হয়েছে তাই জন্য ওখানে পৌঁছতে লেট হচ্ছে মানে এদের তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের একটা ফেত নষ্ট হয়ে যায় আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির উপরেও মানুষের একটা নষ্ট সবাই জানে সুজিত বোস চোর আছে আপনি ওই এলাকার যে কোনো লোককে জিজ্ঞেস করবেন একটা লোক এগরোল শিখে কী করে হাজার হাজার কোটি টাকা মালিক একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হচ্ছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি কি করে রোজগার মাত্র সরকার আসার জন্য যে লোকটা সিমেন্ট বালু সিমেন্ট বালু একটা দোকানে আপনার পাড়ায় তো একটা গোলা আছে আমাদের পাড়ায় গোলা আছে তাদেরকে জিজ্ঞেস করুন তাদের কি রোজগার আছে বেশিরভাগ সময় দেনাই থাকে